কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আঁকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এ বাদত প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় জিলহজের দশ তারিখে এবং তারপরে আরো দুই দিন বা তিন দিন এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি কিন্তু আকিকা কিন্তু এরকম না আকিকাটা যে কোনো মাসে হতে পারে আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে সুপ্রিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা শেষ হচ্ছে আকিকা তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে কারো সন্তান রমাদানে হতে পারে কারো সন্তান জিলহজ মাসে হতে পারে সওয়ালে হতে পারে রজাবে হতে পারে আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছে আনিল আনিল গুলাম ইসাথানিষাদ অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে একিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে একিকা করো তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানীতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কোরবানি করলে কোরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আদারসায় ইসলামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত যদিও এই দুই এবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের আবাদত দুইটা আলাদা দুটি উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন আকিকার ক্ষেত্রে সুন্না হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে সপ্তম দিনে মাথা চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটি নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধি সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে আমরা বুঝতে পারলাম আল্লাহ রফিসামের ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কৌল অনুযায়ী এবার যদি আমরা আল্লাহ রাফুল্লাহ ইসলামের আমল দেখি ওনার ব্যক্তিগত আমল কী ছিল সেক্ষেত্রে সহিব ইবনে হিব্বানের একটি হাদিস উল্লেখ করবো যেটিকে ইব্ন হাজার আলাস কলানি উনি ওনার ফাথুল বাড়িতে সহি হিসব উল্লেখ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা анহার বর্ণনা তিনি বলেন যে আফ কর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়াউমাস সাবিঈ ওয়া সামামা আল্লাহ রাসুলুল্লাহ নিজে ওনার দুই পুত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনকে রাখিকা নিজে করেছেন সপ্তম দিনে এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আর জনের নাম হুসাইন অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আগে জন্ম গ্রহণ করেছিলেন ওনার চেয়ে ছোট ছিল হুসাইন উনি পরে জন্ম গ্রহণ তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ রাসু ইসলাম ওনাদের আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন তাহলে আল্লাহ রসুল ইসলামের কওলি হাদিস ওনার ভাষ্য আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয় এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে যদিও তবারানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায় চোদ্দতম দিনে দেওয়া যায় একুশতম দিনে দেওয়া যায় যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে তাহলে চোদ্দতম দিন না পারলে একুশতম দিন তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুপ্রিয়া স্বরূপ আত্মীয় স্বজনকে খাওয়াবেন আকীকারগ্রস্ত নিজেরাও খাবেন এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায় তো তখন তার সাত দিনের মধ্যে যে আনন্দটা থাকে ওই তার নাম রাখা হবে আত্মীয় স্বজনরা আসবে বাচ্চাকে দেখবে দোয়া করবে তখন আকিকা করে গুছতে নিজে খাবেন আত্মীয়দের খাওয়াবেন পাড়া প্রতিবেশীদেরকে দিবেন এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা সো এটাকে কুরবানির সাথে মিক্স করার কোনোই প্রয়োজন নেই এবং এক্ষেত্রে সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আঁকিকাটা দিতে হয় সো আমরা যেন সপ্তম দিনে আকিকাটা দেই। তবে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি চোদ্দতম দিনেও দিতে পারেননি একুশতম দিতে পারতম দিনেও দিতে পারেননি হাতে টাকা ছিল না সামহ কোনো কারণে মিস করেছেন তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময়ও আখিকা দিয়ে দিতে চান এটা আদায় হয়ে যাবে